জিলাপির প্যাঁচ দিতে গিয়ে তো সবারই অনেক নাজেহাল অবস্থা হয়ে যায়। আসছে রমজানে পারফেক্ট নো ফেল জিলাপির রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে একটা রেসিপি শেয়ার করব। তো প্রথমে এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। সুজিটাকে চেষ্টা করবেন টেলে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো তেল ঘি কোনো কিছুই ব্যবহার করছি না, একদম শুকনা খোলে আমি সুজিটাকে একটু ভেজে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন, তা না হয় কিন্তু সুজিগুলো পুড়ে যেতে পারে। এরপর এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি এক কাপ সুজির জন্য দেড় কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা দুধও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দুধ তো সবসময় হাতের নাগালে থাকে না, তাই পানিটাই ব্যবহার করছি। পানিটা দিয়ে আমি এরকম একটা সফট do বানিয়ে নিয়েছি। এখন এই জিলাপির জন্য আমি একটা শিরা তৈরি করে নিব। এজন্য প্রথমেই এখানে আমি এক কাপ চিনি নিয়েছি আর দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মাপটাকে ঠিক রাখতে হবে। শিরাটা কিন্তু খুব বেশি ঘন হবে না, মিডিয়াম ঘনত্ব রেখেই শিরাটাকে আমি বানিয়ে নিব। দুইটা এলাচ দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, আর জর্দার রং দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য। দুইটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি কিন্তু শিরাটাকে খুব বেশি সময় ধরে জাল করব না, জাস্ট দুই থেকে তিনটা বলক এনে আমি এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিব। এই ফাঁকে কিন্তু সুজির ডোটাকে একটু মেখে নিতে হবে। যত সুন্দর করে এটাকে মেখে নিতে পারবেন জিলাপিগুলো তত বেশি মজার হবে। আমি প্রথমে সামান্য একটু ডো নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি বড় লম্বা করে একটু লেচি কেটে নিচ্ছি। তারপর এখানে আমি জিলাপির প্যাচ দিয়ে দিচ্ছি। খুবই সহজ, যে কেউ দেখা মাত্রই কিন্তু বানাতে পারবেন, ছোট বড় সবাই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। আর এটা কিন্তু বানানোর সময় সবাই অনেক বেশি এনজয় করবেন। এটা বানানোর সময় আমার এত বেশি ভালো লেগেছিল, মনে হচ্ছিল যে সারাদিন বসে বসেই শুধু জিলাপির প্যাচ দিয়ে বানাই। অনেক ইজি। আমরা কিন্তু জিলাপি বানাতে গেলে এই জিলাপির প্যাচ দিতে গেলে অনেক বেশি নাজেহাল অবস্থা হয়ে যায়, অনেকে কিন্তু দিতে পারি না, জিলাপির প্যাচগুলো কিন্তু পারফেক্ট হয় না। কিন্তু এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, জিলাপির প্যাচটা একদম পারফেক্ট হবে আর ভিতরে তো রস ঢুকে ক্রিস্পি হবে। কতটা যে মজার হয় এটা না বানালে বুঝবেন না, বুঝতেই পারবে না যে এটা আপনি সুজি দিয়ে বানিয়েছেন। আর চুলার আঁচ কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে। আমি কিন্তু জিলাপিগুলোকে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আমি মিডিয়াম হিটে রেখে হালকা গরম করে নিয়েছি, খুব বেশি গরম করিনি। এরপর এগুলোকে আমি মিডিয়াম হিটে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। আপনারা আপনাদের এখানে পছন্দ মতো যে কোনো কালার করে ভেজে নিতে পারেন। আমি কিন্তু এরকম কালার করে ভেজে নিয়েছি। তেল থেকে তুলে আমি সাথে সাথে হালকা গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, জিলাপিগুলো কিন্তু গরম হতে হবে আর শিরাটা কিন্তু হালকা গরম হতে হবে। শিরাটাও যদি গরম হয় আর জিলাপিটাও যদি গরম হয় তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে না, সাথে সাথেই কিন্তু নরম হয়ে যাবে। অবশ্যই এখানে কিন্তু শিরাটা হালকা গরম রাখতে হবে। জিলাপিগুলো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, একদম বাজারের কেনা জিলাপির মতোই কিন্তু হয়েছে। ভিতরটা কতটা রসালো হয়েছে। আসছে রমজানে আপনারাও এভাবে জিলাপি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। উপরটা ক্রিস্পি, ভিতরে রসে টইটুম্বুর, অসম্ভব মজার হয়। এটা কেউ বুঝতেই পারেনি যে আমি এটা সুজি দিয়ে বানিয়েছি। আমার।